কাকা ভালো আছেন?
না, ভালো নাই।
এ এখনও খুব অসুস্থ আছেন নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা প্রথম ভিডিও করে আপনাকে বলেছিলাম যে এক সপ্তাহ পর আসবো, ফের এসেছে।
হুম। হ্যাঁ।
আর আপনার আমাদের এই ভিডিওটা দেখে মানে দু চারজন কিছু পয়সা দিয়েছে, সেটা আপনাকে বলে দিচ্ছি।
বেশ। বেশ।
আপনার পয়সাটা আপনার হাতে দিয়েও দিচ্ছি।
বেশ।
আরগুন থেকে আরিফ শেখ, আরগুন থেকে আরিফ শেখ পঞ্চাশ টাকা দিয়েছে। আরিফ শেখ ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ কাকাকে দেওয়ার জন্য পয়সা। আর আরগুন থেকে ফের রাজা শেখ, রাজা শেখ পঞ্চাশ টাকা দিয়েছে।
বেশ।
তারপরে বালিগুনি, বালিগুনি থেকে আন্তাজ শেখ, আন্তাজ শেখ পঞ্চাশ টাকা দিয়েছে আপনাকে।
বেশ।
আন্তাজ ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ। কাটোয়া, কাটোয়া থেকে আকাশ শেখ, আকাশ শেখ পঞ্চাশ টাকা দিয়েছে আপনাকে।
বেশ।
ঠিক আছে, আকাশ শেখ পঞ্চাশ টাকা দিয়েছে আপনাকে।
বেশ।
আকাশ ভাই, আপনাকেও ধন্যবাদ। আর খাসপুর, আমাদের খাসপুর গ্রামে, আমাদের খাসপুর গ্রামে ইব্রাহিম শেখ পঞ্চাশ টাকা দিয়েছে এবং আলাই শেখ পঞ্চাশ টাকা দিয়েছে আপনাকে।
বেশ।
ঠিক আছে, মোট পয়সা হচ্ছে আপনার একশো, দুশো, তিনশো টাকার মতো হচ্ছে মোট।
বেশ।
আপনাকে পয়সা দিয়ে দিচ্ছি। আমি আসবো বলেছিলাম, এসেছি তো।
হুম।
আর আপনার অ্যাকাউন্ট নম্বর আগে দেওয়া আছে, অ্যাকাউন্ট নম্বরটা এখন আর মানে আর দিতে হবে না, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ।
আপনার মোবাইল নম্বরটা দেওয়া ছিল না, মোবাইল নম্বরটা দেন, মোবাইল নম্বরটা একটু দিয়ে দিই।
হুম। তো দিলাম।
না, মোবাইল নম্বরটা দেননি, মোবাইল নম্বরটা দেন, মোবাইল নম্বরটা লাগবে।
ও তো
মোবাইল নাম্বার
হ্যাঁ, মোবাইল নম্বরটা দেন।
হ্যাঁ
হ্যাঁ, মোবাইল নম্বরটা আমি একটু বলছি আর স্ক্রিনেও দিয়ে দেবো, শুনেন। Seven zero four seven five one double seven one seven. আর অ্যাকাউন্ট নম্বরটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর যদি কেউ অ্যাকাউন্টে পয়সা ছাড়েন, মানে কাকা খুবই অসহায় মানুষ, দেখতেই পাচ্ছেন গরিব, ফের অসহায়, আবার ও খুবই অসুস্থ, মানে বাড়ি ঘর দেখেন বাড়িটাও যেরকম, আবার খুবই অসুস্থ, মানে দেখার মতো কেউ নেই, খুবই অসুস্থ।
হ্যাঁ, অসুস্থই বল,
আর কাকা একটু আসেন, এদিকে আসেন, কিছু বলেন।
হুম। খুব গরিব মানুষ, কেউ নাই, দেখতে পাচ্ছে না, নাই। তা কিছু সাহায্য করতে পারলে ভালো হয়। তা হুম, খুবই
খুবই গরিব, হ্যাঁ, খুবই
খুব
গরিব।
একদম একদমই গরিব।
হ্যাঁ, সে তো বুঝতে পারছি, এবং ক্যামেরাতেও দেখা যাচ্ছে যে
হুম, ডাক্তার দেখাবার পয়সা নাই।
হ্যাঁ,
খুবই, দেখেন আপনারা খুবই গরিব। এটা মিথ্যা কোনো নাটক নয়, এটা অরিজিনাল ঘটনা। আর হ্যাঁ, অরিজিনাল ঘটনা।
না না, নাটক না,
আর আর কি বলেছিলাম, অ্যাকাউন্ট নম্বরটা দেওয়া আছে। আর কেউ যদি ফোনপে পয়সা দেন, যে ভাবেন যে অ্যাকাউন্টে অত টাকা, এই অল্প টাকা কিছু দেবো, বেশি টাকা দেবো না, পাঁচ টাকা দশ টাকা দিলেও মানে একটু হেল্প হবে সবাই মিলে।
হ্যাঁ, যাই যেটুকু পাই সেইটুকুই,
হ্যাঁ, সেটা মানে আস্তে
হুম, যেটুকু পাই
সেটুকু, হ্যাঁ, যেটুকু পাই সেইটুকুই।
আস্তে বাড়বে। তা যদি ফোনপে ছাড়েন, তা ফোনপে নম্বর দিয়ে দিয়েছে, মানে স্ক্রিনে আমার নম্বরটা থাকবে, যে মানে যেরকম আজকে নাম ধরে বলে দিলাম, কেউ যদি পাঁচ টাকাও দেন সেটা কাকার হাতে দিয়ে দেবো, এবং নাম ধরে আমি এক টাকা নেবো না। আর আমার স্ক্রিনে আমার নম্বর দেওয়া থাকবে ফোনপে, এটা আমারই নম্বর থাকবে, আমাকে ফোন করে পয়সা ছাড়বেন, অসুবিধা নাই। আপনাদের পয়সা ঠিক মানে যেখানে দান করবেন সেখানে পৌঁছে যাবে আপনাদের পয়সা। আর আমি আপনাকে পয়সাটা দিয়ে দিচ্ছি, এটা রাখেন, কাগজটা রাখেন।
দেখেন তিনশো টাকা আছে, একশো দুশো তিনশো, তিনশো টাকা এটা এগুলো দিয়েছে, বুঝলেন।
বেশ।
ওদের জন্য একটু মানে আশীর্বাদ করবেন যেন ওরা ভবিষ্যতে আরও বেশি বেশি করে দান করতে পারে।
হুম।
আর এই পাঁচশো টাকা এটা আমার তরফ থেকে দিলাম,
নম্বর নম্বর।
ঠিক আছে কাকা? ধরেন এই পাঁচশো টাকা আমি দিলাম আপনাকে।
বেশ।
হুম, মানে একটু আশীর্বাদ করবেন যেন ভবিষ্যতে আরও বড় হতে পারি, আর আরও বড় বড় মানে অসহায় মানুষ আরও আছে তাদের পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, তোমরা আরো বড় হও।
হ্যাঁ হ্যাঁ, কাকে একটু আসেন, একটু আশীর্বাদ করেন যেন আরও বড় হয়।
হ্যাঁ বাবা, হ্যাঁ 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 হবে বাবা।
হ্যাঁ আরও বড় হয়, আর হ্যাঁ আর আরও অসহায় মানুষের পাশে যেন দাঁড়াতে পারি আমি, আরও অসহায় মানুষের সাথে দাঁড়াতে পারি।
হ্যাঁ
আর সবাই একটু সাহায্য করে হেল্প করবেন, মানে খুবই অসহায়, দেখতে পাচ্ছেন খুবই অসহায়, খুবই অসুস্থ, খুবই অসুস্থ মানুষ খুব।
হ্যাঁ।
বেশ তাহলে কাকা আমরা আসছি।
হ্যাঁ
হ্যাঁ, আর অ্যাকাউন্ট নম্বর সব দেওয়া আছে, যে কেউ যদি অ্যাকাউন্টে পয়সা না ছাড়েন তাহলে ফোনপেও ছাড়তে পারেন, অসুবিধা নাই। অ্যাকাউন্টে কেউ ভাবেন যে এত পয়সা বেশি বেশি ক্ষমতা নাই দেওয়ার, অল্প পাঁচ টাকা দিলেও দিবেন। আর আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, যদি কেউ পয়সা না দিতে পারেন কমসে কম ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আর একজন দেখবে, সেও তো মানে হেল্প করতে পারে, সেই জন্য বলছি শেয়ারটা একটু বেশি বেশি করবেন। আর এরকম অসহায় মানুষের পাশে যেন আমরা দাঁড়াতে পারি, আপনারাও একটু দোয়া করবেন বা আশীর্বাদ করবেন যেন সব অসহায় মানুষ মানুষের পাশে আমরা যেতে পারি এবং সবারই পাশে দাঁড়াতে পারি। আর একটা ভাই আরগুন থেকে ফোন করেছিল, বলছিল আমাদের গ্রামে একটা অসহায় মানুষ আছে, তা অবশ্যই যাবো আরগুন আমি। তা ভাই আর একবার আমাকে ফোনটা করবেন, আমি অবশ্যই যাব। ঠিক আছে কাকা, তাহলে আমরা আসছি, আবার আপনাকে দেখা করবো এক সপ্তাহ এক সপ্তাহ পর। আবার যদি কেউ পয়সা দেয় এই এক সপ্তাহের মধ্যে, আবার যদি কেউ পয়সা দেয় তা আপনাকে আবার নাম লিখে সব নাম ধরে বলে দেবো যে কে কে পয়সা দিয়েছে, আপনার এক টাকা নষ্ট হবে না, ঠিক আছে?
বেশ বেশ বাবা।
এক টাকা দেবে, এক টাকা আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, আসছি তাহলে।
হ্যাঁ।
হুম।